আজকে আমরা এসেছি, বর্তমানে আমরা আছি মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে। আপনারা যারা ঢাকায় আছেন বা ঢাকায় বসবাস করেন অথবা ঢাকাবাসী, মিরপুরবাসী, আপনারা জানেন যে গ্যাসের কষ্ট আসলে কতটুকু মানে কষ্টকর। হ্যাঁ, রাত বাজে প্রায় কত বাজে এখন?
কত? একটা বাজতে যায়।
ঘড়িটা নষ্ট। রাত প্রায় 1টা বাজতে যায়। আপনারা বাইরে দেখতে পাচ্ছেন মোটামুটি সবার ঘরে লাইট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, দু একটা লাইট হয়তো জ্বলছে।
একটু ওইটা
হ্যাঁ, আমরা আছি বর্তমানে ইস্টার্ন হাউজিং, অর্থাৎ মিরপুর পল্লবী দ্বিতীয় পর্বতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে প্রিপেড মিটার ব্যবহার করছি। এখানে অধিকাংশ বাসায় আপনার প্রিপেড মিটার গ্যাসের লাইনগুলো থাকে। হ্যাঁ, তো আমরা এখানে প্রিপেড মিটার ব্যবহার করছিলাম। তো আমরা যে সমস্যাটা দেখলাম, আপনাদের যদি একটু দেখাই, দেখা যাবে কিনা। আচ্ছা, এখানে হচ্ছে এই আমরা যেখানে রান্না করছি এটা হচ্ছে একটা ব্যাচেলার বাসা বা স্টুডেন্ট বাসা। হ্যাঁ, তো আমরা এখানে একটা পরীক্ষামূলকভাবে আমাদের এই যে গ্যাস সেভার বা আমাদের যে গ্যাস সেভার যে হিট গার্ডটা আছে সেটা আমরা পরীক্ষামূলকভাবে ব্যবহার করছি। তো আমরা মূলত এই নিচ থেকে দেখা যাবে
আগুন এতটাই কম।
আগুন এতটাই কম যে আসলে মানে বলে বোঝানো যাবে না যে মানে এই আগুনে মানে রান্না হওয়ার কথা না হলেও ঘন্টার পর ঘন্টা লেগে যাওয়ার কথা। কিন্তু হ্যাঁ, একটু ঢাকনা খুলে দেখালে ভালো হবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে রান্না করছি, এই অল্প মিনমিনে গ্যাসে মিটমিটে গ্যাসে রান্না করছি, আলহামদুলিল্লাহ। তো সবটাই হচ্ছে শুধুমাত্র আমাদের এই যে গ্যাস সেভার যে হিট গার্ডটা রয়েছে এইটার কারণে।
তুলে দেখাও, তুলে দেখাও।
আপনারা জানেন যে গ্যাস সেভার হিট গার্ড, জি আমরা ভাত রান্না করছি, খিচুড়ি রান্না করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি হাফ রান্না করেছি ভাত।
ভাত রান্না করছি, ভাত
হ্যাঁ, এখনো চাল আছে, পানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন মানে বয়লিং পয়েন্টটা চলে আসছে, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসছে, মানে পানি ফুটতে শুরু করেছে।
কিন্তু চাউল এখন আর পানি আছে।
এখন তো আমরা এখন আমাদের যেই দ্বিতীয় যে আবিষ্কার বা আমাদের যে দ্বিতীয় যে আমাদের ইনোভেশন, হ্যাঁ, সেটা আমরা আপনাদের সেটার সাথে আমরা পরিচয় করে দিই।
উল্টাই দাও, উল্টাই দাও, উল্টাই দাও, উল্টাই দাও, ঢাকনা উল্টাই দাও।
আমরা এই যে 50% রান্না হয়ে গেল, বাকি 50% আমরা একটি আমাদের অভিনব আবিষ্কার, সেটা হচ্ছে একটি সবুজ রান্নার চুলা বা পাটের আঁশ থেকে তৈরি একটি অভিনব আবিষ্কার, যেটার মাধ্যমে আপনারা অর্ধেক খরচে রান্না করতে পারবেন। হ্যাঁ, এবং খুব মানে আপনার মানে পরিবেশ বান্ধব একটি বিষয়। তো আপনারা যদি দেখেন, আমরা আপনাদেরকে দেখাই।
গ্যাসের চাপটা কেমন দেখাও, তোলো তোলো ঢাকনা চুলো
আচ্ছা,
হ্যাঁ, এটা একটু চুলো উঠে দেখো, দেখো আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের চাপটা দেখেন কেমন।
তুলো তুলো।
যদি আলহামদুলিল্লাহ এখন আগুনের চাপ মোটামুটি ভালো আছে, একটু আগে একেবারেই ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, একেবারেই ছিল না, আমরা সেই তাপেই রান্না করলাম। তো যাই হোক, এখন হচ্ছে
তো এই বিষয়টি সবাই একটু লক্ষ্য করেন। যখন আমরা ম্যাজিক ওভেনের ভিতরে হাঁড়িটি বা পাতিলটি দিব, সেক্ষেত্রে আমরা ঢাকনাটা উল্টা করে দিব, সেক্ষেত্রে আমার ঢাকনাটা সরে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এই পর্যায়ে আমরা সবুজ রান্নার ব্যাগে আমাদের এই অর্ধ রন্ধনকৃত খাবারটি নিয়ে যাব। আমরা এখন সবুজ রান্নার ব্যাগের দিকে যাচ্ছি।
হ্যাঁ বাকি 50% রান্না, হ্যাঁ বয়লিং পয়েন্টে আসার পর বাকি 50% রান্না ওই সবুজ রান্নার ব্যাগে হবে ইনশাল্লাহ।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবুজ রান্নার ব্যাগ, বা পাটের আঁশ থেকে পাটের আঁশকে আপনার হচ্ছে প্রসেসিং করে তৈরি করা আপনার হচ্ছে সবুজ রান্নার ব্যাগ, যেটা একটা হিট রিফ্লেকটিভ ম্যাটেরিয়াল। হ্যাঁ, এই ম্যাটেরিয়াল থেকে আপনারা যদি এই যে সবুজ রান্নার ব্যাগে আমরা যে এই হাঁড়িটা ঢুকিয়ে দিলাম একদম ফুটন্ত অবস্থায়, হ্যাঁ, এতে করে আমাদের বাকি যে 50% রান্না সেটা এখানেই হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের অভিনব আবিষ্কার।
এই মুখটি ভালো করে বন্ধ করতে হবে।
অবশ্যই ব্যাগটি অনেক ভালোভাবে বন্ধ করতে হবে যাতে করে তাপ বাইরে না চলে যায়।
আচ্ছা, হাত দেখাই তো, হাত দিয়ে দেখা।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব টাইট করে
হ্যাঁ, এখন কিন্তু এত উত্তপ্ত একটি পাতিল যেটা কাপড় দিয়েও ধরা যাচ্ছিল না, সেই পাতিলটা কিন্তু আমরা এভাবে টাচ করতে পারছি, এখানে হাত রাখতে পারছি, কোনো সমস্যা নেই। তাহলে এই তাপটা যাচ্ছে কোথায়? এই তাপটা কোথাও যাচ্ছে না, তাপটা ভিতরে রয়েছে এবং বাকি রান্না সম্পন্নর কাজে এই তাপটি ব্যবহার হচ্ছে। আরেকটি বড় বিষয় হচ্ছে আমাদের বাসা বাড়িতে ছোট শিশু বাচ্চারা থাকে, তো দেখা যাচ্ছে যে গরম উত্তপ্ত খাবার নামানোর সাথে সাথেই হঠাৎ অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো আপনি যদি আপনার অভ্যাসের তালিকায় এটা রাখেন, তাহলে কিন্তু আপনার শিশু বাচ্চাটাও সেফ থাকছে। আপনি বাচ্চাকে কতক্ষণ কন্ট্রোল করবেন, তার চেয়ে আপনার অভ্যাসটা যদি পরিবর্তন করেন, তাহলে হঠাৎ আচমকা কোনো অ্যাক্সিডেন্ট থেকে আপনি বাঁচতে পারছেন। এটা সব দিক থেকে সেফ এবং এটা সেভ করছে প্লাস সেভ করছে।
এটা আমরা 10 থেকে 15 মিনিট রাখবো এটার মধ্যে। তো রান্নাটা হতে 10 থেকে 15 মিনিট
আমরা অল্প কিছুক্ষণ সময় রাখবো, যতটুকু সময় চুলায় লাগতো বাকি সময়টা আমরা এর ভিতরে রাখবো, জ্বালানি ছাড়াই বাকি সময়টুকু রান্না সম্পন্ন হবে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই যে বয়লিং পয়েন্টে আসার পর 50% রান্না এখানে 10 থেকে 15 মিনিটে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
আমরা আবার রাত্রে খাবো এবং সকালে আবার লাইভ আসবো।
এটা আসলে তেমন কিছুই না, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হিট রিফ্লেকটিভ ম্যাটেরিয়াল। সহজ কথায় বলতে গেলে আমাদের যেই তাপটা ছিল, যেই তাপটা মানে নষ্ট হয়ে যায়, সেই তাপটা ইউটিলাইজ করে ফিরিয়ে দেবে হাঁড়ির ভিতরে, এবং বাকি রান্নাটা এর ভিতরেই তাপ ধরে রাখার কারণে। আমি দেখতে পাচ্ছি আমি ধরছি কীভাবে হাত দিয়ে, কারণ এই তাপটা কিন্তু বাইরে আসছে না, এটা ভিতরেই আছে। হ্যাঁ, তো এটার মাধ্যমে ইনশাল্লাহ 10-15 মিনিট পর আমাদের রান্নাটা হয়ে যাবে।
আরেকটি বিষয় হচ্ছে, এই যে আমরা ভাতটা রান্না করলাম, এই মুহূর্তে আমরা রাতের খাবারটা কিছুক্ষণের মধ্যে আমরা গ্রহণ করব।
এটা হচ্ছে না 15 মিনিট পরে
তারপরে আমরা খাবারটা কোনো রকম আমাদের যতটুকু প্রয়োজন সেটুকু নামিয়ে দ্রুত আমরা আবার কিন্তু ব্যাগটা বন্ধ করে দেব।
যত দ্রুত খাবার নামে
সেক্ষেত্রে সকালে কিন্তু আমরা এই খাবারটা একই রকম গরম অবস্থায় পাবো। এটা আমাদের
হ্যাঁ, এটাও একটা মজার বিষয়।
প্রয়োজনীয়, আমাদের প্রয়োজনীয় খাবারটা ওখান থেকে তুলে নিব, নিয়ে ওই হাঁড়িটা তুলবো না, খাবারটা তুলে নিয়ে ওইভাবে রেখে দিব, যত দ্রুত সম্ভব মুখটা আটকে রাখবো।
আপনারা হুম হুম
সকালবেলা আবার আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। লাইভে এসে আপনাদেরকে দেখাবো এটা কতটা গরম আছে বা এখান থেকে ভেপারেশন বেরোয় কিনা, গরম থাকে কিনা।
হ্যাঁ, এবং আমাদের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে এটা কত ঘন্টা গরম রেখে খাবার, 8 থেকে 12 ঘন্টা খাবার গরম রেখে।
সাথে থাকবে 8 থেকে 12 ঘন্টা।
অনেকে বিশ্বাস করবে না যে কি এমন আছে এই একটা পাটের মানে নর্মাল একটা মানে ব্যাগ, এটা কি এমন আছে, যে কি এমন হিট রিফ্লেকটিভ ম্যাটেরিয়াল ব্যবহার করেছে।
পাটটা দেখা,
আমি একটু ছোট করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে পাটের আঁশকে প্রসেসিং করে, হ্যাঁ, বিশেষ পদ্ধতিতে পাটের আঁশকে প্রসেসিং করে মানে আমরা এইভাবে আর কি এই ব্যাগগুলো তৈরি করা হয় এবং এর সাথে আরও বিভিন্ন রকম হিট প্রোটেক্টিভ ম্যাটেরিয়াল দিয়ে এটা আসলে মূলত তৈরি।
কে করেছে সেটা
তো এবং এটার উদ্যোক্তা এবং আপনারা মানে ইনোভেশনটা যে তৈরি করেছে আর কি, যার আবিষ্কার বা যার উদ্ভাবন, তার নাম হচ্ছে আপনার মোস্তাক আহমেদ সিদ্দিকী। তো মোস্তাক আহমেদ সিদ্দিকী লিটন, স্বত্বাধিকারী Siddique'S Green Technology. তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটের আঁশ থেকে, এই পাটের ম্যাটেরিয়াল থেকে মূলত এই জিনিসটা তৈরি করা হয়েছে। কারণ অনেকে দেখে আসলে মানে বিশ্বাস করতে হয়তো চাবেন না, কিন্তু আশ্চর্যজনক হলো সত্য যে 10 থেকে 12 ঘন্টা আশা করা যায় আমাদের এই খাবারটি গরম থাকবে এই ব্যাগের ভিতরে, যদি আমরা এটা না খুলি।
বলেন।
হ্যাঁ, এবং খুললে হয়তো 8 থেকে 10 ঘন্টা গরম থাকবে। আচ্ছা, তো এই ছিল একটা ব্যাপার।
তারপর হলো সকাল 8টায় দেখা হবে,
তো ইনশাল্লাহ সকাল 8টায় আপনাদের সাথে দেখা হবে যে এখানে আমাদের খাবারটা আসলেই গরম আছে কিনা বা নেই, সেটা আপনারা দেখতে পারবেন। এবং আমাদের কথা কতটুকু সত্য সেটা আপনারা তো লাইভে দেখছেনই। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনারা আমাদের থেকে এই পণ্যটি নেন, নিয়ে আপনারা নিজেরা যদি ব্যবহার করে দেখেন যে আসলেই কতটা, আসলে এটা ম্যাজিক ওভেন কিনা, আসলে ম্যাজিকের মতো কাজ করে কিনা, তাহলে আপনারা সবথেকে ভালো বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কাজ করে কি করে না।
পরীক্ষা দর্শনীয়।
এবং আমরা যদি আপনার মনে হয় যে না আপনার পণ্যটি কাজ করছে না, সেক্ষেত্রে তো আমাদের মানি ব্যাক গ্যারান্টি আছেই। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি যে না, অবশ্যই আমাদের পণ্যটি কাজ করবে, কাজ করছে। আরও শত শত জায়গায় এটি ব্যবহার হয়েছে, শত শত মানুষ ব্যবহার করেছে এবং উপকৃত হয়েছে, যার কারণে সেই বিশ্বাস থেকে, ভরসা থেকে আমরা বলতে পারি যে আপনি এখানে মানি ব্যাক গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আর একটা জিনিস একটু যদি দেখাই, আমরা এখনই আমাদের লাইভটি শেষ হয়ে যাবো, আমরা ছোট করে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই। এই হিট প্রোটেক্টিভ যে আমাদের হিট গার্ডটা আছে, সেই জিনিসটা আসলে কি? হ্যাঁ, এই যে আমরা এটাতে একটু আগে রান্না করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আপনার এসএস বডি বা স্টেইনলেস স্টিল বডি, তবে এর ভিতরে কি ধরনের আসলে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। তো এর ভেতরেও আপনার হিট প্রোটেক্টিভ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যদিও ওই ম্যাজিক ওভেন বা আপনার সবুজ রান্নার ব্যাগের সাথে এটা আসলে একই রকম না, এটা একটু ভিন্ন। তবে এখানে এমন প্রোটেক্টিভ ম্যাটেরিয়াল তৈরি করা আছে যেখানে দেখেন আমি ধরে রাখতে পারছি না, এটা এতটা গরম। একটু আগে কিন্তু এই ভিতরে হাঁড়িতে রান্না হয়েছে, কিন্তু এখানে ধরে রাখতে কষ্ট হচ্ছে।
কিন্তু
আর ভিতরে আউটসাইডটা আবার গরম না, হ্যাঁ আউটসাইডটা গরম না, কারণ তাপটা কিন্তু বাইরে আসেনি, তাপটা ভিতরেই ছিল।
আউটসাইডে কিন্তু হাত দেওয়া যাচ্ছে।
তো এটা এই যে ভিতরটা হলো সবচেয়ে বেশি গরম এই জায়গাটা। তো এটা যেটা করে, যেই তাপটা গ্যাসের বাইরে থেকে বের হয়ে যায় সেই তাপটাকে ধরে রাখে এবং রান্না চুলাতে ফিরিয়ে দেয়। তো এটা হচ্ছে এটার কাজ। হ্যাঁ, এবং এখানে বিশেষ আপনার বিভিন্ন রকম ফাইবার, যেগুলো আপনার hit protective glass fibre, তারপর হচ্ছে সিরামিক ফাইবার এবং বিভিন্ন রকমের হিট প্রোটেক্টিভ ফাইবার, যে হিট রিফ্লেকটিভ ফাইবার বললে সবচেয়ে ভালো হবে, সেই ফাইবারগুলো ব্যবহার করে আমরা মূলত এই আমাদের গ্যাস সেভার হিট গার্ডটি তৈরি করেছি।
glass
মূলত এটাও মোস্তাক আহমেদ সিদ্দিকী লিটন, স্বত্বাধিকারী Siddiques Green Technology, ওনার আবিষ্কার। এবং Siddiques Green Technology 1975 সাল থেকে, হ্যাঁ 1995 সাল থেকে, 1995 সাল থেকে মানে বিংশ শতাব্দীর শুরু থেকে আগে থেকে মানে এই ধরনের বিভিন্ন রকম পরিবেশ বান্ধব প্রযুক্তি নিয়ে কাজ করছে, হ্যাঁ, এবং কাজ করে চলেছে সফলতার সাথে।
95 সাল।
তো আপনারা এতক্ষণ ধরে আমাদের কথা যারা শুনলেন তারা আশা করি বুঝতে পেরেছেন যে ঢাকা শহরে গ্যাসের সমস্যা হলো সব থেকে বড় সমস্যা। এত মানে কষ্টকর বিষয় মনে আর দ্বিতীয়টা নেই। ঢাকা শহরে যদি হাতে গোনা কয়েকটা সমস্যার কথা বলি, হয়তো ট্রাফিক জ্যাম, তারপর হচ্ছে পলিউশন, এর ভিতরে হাতে গোনা 2-3টা সমস্যার ভিতরে একটা হলো গ্যাসের সমস্যা। তো আমরাও এই সমস্যা প্রতিনিয়ত ফেস করি। একজন ব্যাচেলার বাসায়, ব্যাচেলার যারা থাকেন অথবা ফ্যামিলি বাসায় সবাই সমস্যা ফেস করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু রাত বাজে 1:30, হ্যাঁ, বাইরে সব লাইট বন্ধ, মানে কোনো বাসায় কোনো লোকজন নাই, একটা দুইটা বাসায় লাইট জ্বলছে, সবাই ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমরা এখনো জেগে আছি, কারণ আমাদের রান্না করা হয়নি, আমরা রাতে এখনো খাবার দাবার খেতে পারিনি, তো আমাদের তো খেতে হবে। তো এই গ্যাস সেভার হিট গার্ডের সাহায্যে আমরা খুব দ্রুত রান্না করে ফেললাম এবং আশা করি এই যে আমাদের রান্নার ব্যাগটাতে 10 থেকে 15 মিনিটের ভিতরে ইনশাল্লাহ, অলরেডি 5 মিনিট পার হয়ে গেছে, খুব দ্রুত আমাদের রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো অবশ্যই সকালে আমরা আরেকটি লাইভ করবো এবং আপনারা পরবর্তী বিষয়টা দেখতে পারবেন যে আসলেই খাবারটা রান্না হয়েছে কিনা আর হচ্ছে কতক্ষণ আমাদের খাবারটি গরম থেকেছে।
আমরা 5 মিনিট লাইভে ছিলাম, আমাদের পানিটা, আমরা যখন পানি দিচ্ছিলাম,
ও আচ্ছা, তো আপনারা একটা লাইভ ডেমনস্ট্রেশনও দেখতে পারেন, যেহেতু আমরা লাইনে আছি, আপনারা একটা লাইভ ডেমনস্ট্রেশন দেখতে পারেন। আমরা একটু খুলে দেখাই যে 5 মিনিট তো আমরা লাইভে ছিলাম, এখন কি অবস্থা, হ্যাঁ এখন কি অবস্থা সেটা আমরা দেখাই।
পানি পানিটুকু দিয়েছিল,
অবশ্যই সময়ের সাথে সাথে জিনিসটা কাজ করছে, কার্যকারিতা অবশ্যই অব্যাহত আছে।
পানি দিতে
তো এই যে পানিটা ছিল না, সেই পানিটা কতটুকু টেনেছে সেটা একটু দেখাই।
মাথা নিচে
অনেকটা টেনে গেছে পানি, একেবারে পানি পানি ছিল সেটা অনেকটা কিন্তু টেনে গেছে। এবং আমরা যদি এটা রেখে দেই, আরও 5 থেকে 10 মিনিট রেখে দেই, এটা সম্পূর্ণ সম্পূর্ণ রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা চাউল দিয়েছিলাম।
এটা চাউল অবস্থায় ছিল, আপনারা দেখেছিলেন ভিডিও শুরুতে, আপনারা না দেখে থাকলে টেনে দেখে আসতে পারেন ভিডিওটা, যে শুরুতে কিন্তু চাউল অবস্থায় ছিল, এখন কিন্তু অনেকটা ভাত হয়ে এসেছে। হ্যাঁ, এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে আমাদের যে অভিনব আবিষ্কার, এটার আসলে গুরুত্ব সবাই বুঝবে না। হয়তো বাংলাদেশে আমাদেরকে বোঝানোটা কঠিন, কারণ আমরা তো সাধারণত আসলে স্বাস্থ্য অথবা পরিবেশ নিয়ে খুব বেশি সচেতন না। কিন্তু এই যে আমরা যে ভাতের মারটা বা ভাতের ফ্যানটা ফেলি না, এটা যে আসলে ভাতের কতটা পুষ্টিগুণ মানে অপচয় হওয়া থেকে রোধ করে, এটা হয়তো আমরা কখনো বুঝতে পারি না। কিন্তু ভাতের যে মারটা আমরা ফেলে দেই, সেই ভাতের মারটা ভাতের অনেক পুষ্টি গুণাগুণ, ভাতের ভেতরকার অনেক বিভিন্ন রকম ভিটামিনস এবং পুষ্টি গুণাগুণ, ভাত তো অবশ্যই কার্বোহাইড্রেট এবং পাশাপাশি ভাতের যেই আপনার হলো ভিটামিনস বা ফাইবার্সগুলো রয়েছে, সেগুলো পুষ্টি গুণাগুণগুলো নষ্ট হতে দেয় না। কারণ আমরা তো ভাতের মার ফেলছি না, আমরা কাপ মেপে পরিমাণ মতো পানি দিচ্ছি। কত কাপ পানিতে?
1:2।
1:2, তার মানে হচ্ছে 1 কাপ চালের সাথে 2 কাপ পানি। হ্যাঁ, মানে 1 কাপ যদি চাল হয় তাহলে 2 কাপ পানি দিতে হবে। তো খুব সহজে আমরা এই সবুজ রান্নার ব্যাগ এবং এই যে গ্যাস সেভার হিট গার্ড ব্যবহার করে আজকে আপনাদের দেখালাম যে কিভাবে আমরা রাত বাজে 1:30 আমরা রান্না করলাম এবং আমাদের যে কষ্ট, যে আমাদের গ্যাসের সমস্যা, সেই গ্যাসের সমস্যার একটা সমাধান করলাম। তো আপনারা এতক্ষণ আমাদের লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এবং Siddique'S Green Technology-র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।